এই ভিডিওটা করতে শুরু করার সময় আমার খুব মনে পড়ছে মিস্টার নুরুল কবিরের কথা, বিখ্যাত সাংবাদিক, নিউ এজের সম্পাদক জনাব নুরুল কবির। কেন মনে পড়ছে আমি একটু পরের দিকে বলছি। ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখতে হবে, এই আলাপ এখন বেশ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে চেষ্টা হচ্ছে এবং যারা সোশ্যাল মিডিয়াতে থাকি এবং সোশ্যাল মিডিয়াতে একটা নির্দিষ্ট বাবলে থাকি তারা এটা দেখছি, মানে তাকে পাঁচ বছর চাই, এটা আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ঢুকি তারা অনেকে দেখব যে অনেকেই আলাপ করছেন। শুধু পাঁচ বছর না, কেউ কেউ বলছেন তাকে তিনি যতদিন সক্ষম থাকেন তাকে ততদিন রাখা, তার টিমের ওকে তাকে দেখিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে, দেখো কত ভালো, এটা আর কোথাও পাওয়া যাবে নাকি, কখনো পাওয়া যাবে নাকি, ইত্যাদি ইত্যাদি তুলনা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে উচ্ছ্বাস আছে মানুষের, এই দেশের মানুষজনের রাজনৈতিক বিবেচনা সবসময় যে খুব ভালোভাবে কাজ করে not necessarily, তবে লং টার্মে আমরা আসলে সঠিক ব্যাপারটা বুঝতে পারি। ফলে একটা উচ্ছ্বাস আছে এবং আমাদের এক ধরনের হার্ড বিহেভিয়ার আছে, আমরা পালের চলতে পছন্দ করি, একটা হাইপ উঠলো সেটার পেছনে দৌড়ঝাঁপ করি। So that's not that bad, আমি এটাকে খুব খারাপভাবে দেখছি না, কিন্তু আমি একটা পরিকল্পনা দেখছি এবং এই পরিকল্পনাটা যদি আলটিমেটলি কার্যকর হতে শুরু করে সেটা আমাদের জন্য একটা সিরিয়াস অ্যালার্মিং সাইন বলে আমি মনে করি। এবং আমি বিশ্বাস করি সরকারের মধ্যে সম্ভবত একটা অংশ ডক্টর ইউনূসের এই ক্ষমতাকে অনেক বেশি দীর্ঘায়িত করার খোয়াব দেখছেন। খোয়াব শব্দটা বলছি কারণ এ কিছুটা আমি আক্রমণাত্মক হতেই চেয়েছি, স্বপ্ন দেখছেন না বলে খোয়াব, খোয়াব দেখছেন, কারণ এই খোয়াবটা আমাদের জন্য বিরাট বিপদ এবং ক্ষতি ডেকে আনবে ফর শিওর। আমি একজন ব্যক্তিকে একটু এখানে উল্লেখ করব যিনি এই সরকারের অংশ এবং সম্ভবত সব সবচেয়ে প্রথম দিকের অ্যাপয়েন্টমেন্টগুলোর একটা। ইভেন তিনি অফিসিয়ালি নিযুক্ত হওয়ার আগেই তিনি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি জানিয়েছিলেন তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব হতে যাচ্ছেন। আমি মিস্টার শফিকুল আলমের কথা বলছি। তিনি সাম্প্রতিক সময়ে তার ফেসবুকে কিছু জিনিস শেয়ার করেছেন। এটাকে এই কারণে আমি মনে করি এটা কেউ উচ্ছ্বাসের সাথে বলে ফেললো, করে ফেললো, সেটা একটা জিনিস, কিন্তু যখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব এগুলো নিয়মিতভাবে করে যান, যে কটা আমার চোখে এসছে, হয়তো খুঁজলে আরও কিছু এরকম পাওয়া যাবে, সেগুলো আমাদের একটু সিরিয়াসলি দেখা দরকার। Not only that, সম্প্রতি আমেরিকার ট্যারিফ নিয়ে যে নব্বই দিনের পজ জনাব ট্রাম্প দিয়েছেন চায়না বাদে, সেটার জন্য ইভেন স্বয়ং প্রধান উপদেষ্টার ফেসবুক থেকে এমন একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে যেটাকে কিছুটা মিসলিডিং বলা যেতে পারে, এবং সেটাও আবার বাংলাদেশের একটা মিডিয়াতে আসার পরে সেটা প্রেস সচিব সেটাকে শেয়ার করেছেন। শুধু সেটা না, তিনি আরও কিছু জিনিস শেয়ার করেছেন, আমি সেই কথাগুলো নিয়ে একটু আলাপটা করতে চাই। পাঁচ বছর রাখার চেষ্টা অফিসিয়ালি আছে, আমরা এটা ধারণা করতে পারি।
আমেরিকার ট্যারিফ নিয়ে যখন ট্রাম্প সিদ্ধান্ত জানালেন, তখন চিফ অ্যাডভাইজারের ফেসবুক পেজ থেকে বলা হচ্ছে, thank you Mister President for responding positively to our request for ninety day pause on tariffs. We will continue to work with your administration in support of your trade agenda. Chief Advisor Professor Muhammad Yunus. আমরা জানি আমাদের প্রধান উপদেষ্টা একটা চিঠি লিখেছিলেন এবং সেই চিঠির পরই এই ঘটনাটা ঘটেছে। ফলে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে এটা তার রিকোয়েস্ট। আওয়ার বললে অবশ্য তিনি যে শুধু নিজকে বোঝাচ্ছেন তা নাও হতে পারে, এটা একটা ব্রডার শব্দ, কারণ সারা পৃথিবীতে বহু বহু জায়গা থেকে এটা আপাতত স্থগিত করার আলাপ এসছে। এমনকি আমরা যারা খোঁজ খবর রাখি তারা জানি এটা আসলে কেন হয়েছে। কিন্তু শফিকুল আলম ডেইলি যুগান্তরের একটা হেডলাইন, ডক্টর ইউনূসের অনুরোধ রাখলেন ট্রাম্প, এই রকম একটা ফটোকার্ড করেছে, সেটা তিনি শেয়ার করেছেন। যুগান্তরে এই হেডলাইনটা কেন করেছে সেটা নিয়ে আলোচনা হতে পারে, তারা বুঝেছে নাকি না বুঝে করেছে নাকি মোটিভেটেড ভাবে করেছে সেটা তাদের ব্যাপার, একটা পত্রিকা এটা করেছে। কিন্তু প্রেস সচিব এই মিসলিডিং হেডলাইনটা শেয়ার করছেন, এতে মনে হচ্ছে ডক্টর ইউনূসের অনুরোধের কারণেই ট্রাম্প এটা করেছেন। আচ্ছা, এই কয়দিন আগেই আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের সময় bangladesh, তখনও ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, bangladesh কে নিয়ে কি স্ট্যাটাস দিয়েছিল তার এক্স হ্যান্ডেলে, এক্স অ্যাকাউন্টে, আমাদের কি মনে নেই? কি ঘটে গেল যে ট্রাম্প এখন ডক্টর ইউনূসের কথা শুনতে শুরু করেছেন? এগুলো না খুব ছেলে খেলা হয়, এগুলো খুব ছেলেমি হয়, রাষ্ট্র পরিচালনা ছেলে খেলা না। এটা আসলে কি হয়েছে, কেন হয়েছে আমরা খুব ভালো জানি। এগুলো যে কেউ খোঁজ নিলে সারা পৃথিবীতে এখন প্রতিটা প্রতিটা পত্রিকা, প্রতিটা টিভি চ্যানেলে এই আলাপই হচ্ছে, তিনি কিভাবে এই মার্কেট ক্র্যাশ বা তার ইনার সার্কেল এলন মাস্কের মতো মানুষ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন এই ট্যারিফ প্রশ্নে, সেই কারণে সেই চাপের বশবর্তী হয়ে করেছেন, বা অনেকে তার সাথে আলোচনা করতে চাচ্ছেন, সেগুলো করে করবেন। এগুলো এক ডক্টর ইউনূস অনুরোধ করেছেন বলেই এটা করেছেন এবং এটা প্রেস সচিব শেয়ার করছেন। উদ্দেশ্য কি? আমি প্রায় বলছি ডক্টর ইউনূসের ওপরে মিথ্যা মিথ্যা ক্ষমতা, মিথ্যা দেবত্ব আরোপ করার চেষ্টা করা হচ্ছে। ডক্টর ইউনূস অসাধারণ বড় একজন মানুষ, উনি অনেক ক্ষেত্রেই খুব ভালো এফিসিয়েন্সি দেখিয়েছেন, অনেক ক্ষেত্রে ওনার খুব বাজে ব্যর্থতা আছে, নিজে স্বীকার করেছেন, যে কেউ নুরুল কবিরের সাথে ইন্টারভিউটা দেখে নিতে পারেন। এটা সরকার পছন্দ হয়তো করেনি, কারণ এই করেনি কারণ আমি বুঝতে পারি এরপর তিনি তার বক্তৃতায়, বক্তব্যের কন্টেন্টে বলছি শেখ হাসিনার মতো হয়ে উঠছেন। অনেকের খারাপ লাগতে পারে, বাট আমি এভাবেই বলতে পছন্দ করি। তার কন্টেন্ট, তার অ্যাটিটিউড, তার বাক্য, তার ভাষা, তার বডি ল্যাঙ্গুয়েজ তা না, কন্টেন্টগুলো এরকম হয়ে উঠছে। সো এখন সব ক্ষেত্রে সফল, সাফল্য আরোপ করো, সেই চেষ্টা হচ্ছে। Not only that, যেন শফিকুল আলম ঈদের সময় একটা স্ট্যাটাস, একজন একটা স্ট্যাটাস শেয়ার করেছেন, সেখানে লেখা আছে এরকম, নামাজের পর হাজারো মানুষ ডক্টর ইউনূসকে ঘিরে ধরেন। ইউনূস যখন মানুষের বাড়ি দেওয়া হাত স্পর্শ করতে ব্যস্ত, মানুষ তখন স্যার পাঁচ বছর, স্যার পাঁচ বছর ইউনূস সরকারকে বারবার দরকার বলে চিৎকার করতে থাকে। ঈদের দিন মানুষের এই বাঁধ ভাঙা ভালোবাসার চেয়ে সুন্দর ঈদ উপহার ডক্টর ইউনূসের জন্য আর কি হতে পারত। স্ট্যাটাসটাই মনে হচ্ছে যে আমি এমন কিছু অ্যাপিল করছি না, এটা ঘটেছে, এটা ঘটেছে, এটা তিনি লিখেছেন, কিন্তু মিস্টার শফিকুল আলম এটা শেয়ার করছেন, সামনে আনছেন। এরপর আরেকটা স্ট্যাটাস তিনি এরপর শেয়ার করেছেন, একজন ধর্মীয় বক্তাকে আমরা চিনি, অনেক বিখ্যাত, নোয়াখালীর আঞ্চলিক ভাষায় তিনি ওয়াজ করেন। তো সেখানে একজনের স্ট্যাটাস শেয়ার করেন, স্ট্যাটাস লেখা আছে চিৎকার দিক, আল্লাহ ডক্টর ইউনূস সাহেব রে জীবদ্দশায় বাংলার জমিনে নির্বাচন দিও না, এই নিয়ামত তুমি ছিনাই নিও না আল্লাহ। আমি শুনেছি ওখানে বারবার এই কথাটা তিনি খুবই উচ্চস্বরে প্রার্থনা করছেন এবং সবাইকে প্রার্থনা করতে বলছেন। জনাব শফিকুল আলম এটা শেয়ার করেছেন, যদিও একটু ভদ্রতা করে লিখেছেন, no, the interim government will hold elections between December this year and June next year. প্রশ্ন হচ্ছে এটা আপনাকে শেয়ার করতে হবে কেন? এটা ইনিশিয়াল দিয়েছেন, আপনি জানেন আপনি একটা সরকারি চাকরি করেন এবং খুব গুরুত্বপূর্ণ চাকরি এটা। এটা হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যিনি প্রধান উপদেষ্টার মুখপাত্র হিসেবে কাজ করেন। ব্যাপারটা এই রকম, যদিও অনেক ক্ষেত্রে তার রোল এই সরকারের একজন অ্যাক্টিভিস্টের মতোই মনে হয়, হতেই পারে তিনি সরকার, সরকারের অংশ, কিন্তু তিনি এটাও শেয়ার করছেন কেন? কেন তিনি এই পাঁচ বছর থাকার আলাপ কখনো, এই হুজুর তো বলছে কখনোই নির্বাচন দরকার নেই। আমাদের হয়তো সামনে এসছে কিছুদিন আগে জনাব সালমান মুক্তাদির, বিখ্যাত মানুষ, তিনি আমি দেখেছিলাম একবার নাগরিক কমিটির সাথে ছিলেন, তিনি এখন নাগরিক পার্টিতে আছেন কিনা জানি না। তিনি বলেছেন Bangladesh এ আইন করে রীতিমতো নির্বাচনকে বাতিল করে দেওয়া, হয়তো খুব হালকা ঢঙ্গে বা স্যাটারিক্যালি বলেছেন, কিন্তু বলেছেন। সো এই আলাপটা আসছে, ওটা মিস্টার শফিকুল আলম শেয়ার করেননি, তিনি এটা জানি না, অবশ্য অ্যাটলিস্ট আমার চোখে পড়েননি, ওনার চোখে পড়লে উনি ওটাও শেয়ার করে একটা ইনিশিয়াল দিয়ে শেয়ার করে দিতে পারেন। তো যে কথাটা বলছিলাম, জনাব শফিকুল আলম যখন এই জিনিসটা করেন তখন এটা আসলে আর ঠিক হাসি ঠাট্টা বা ছেলে খেলার পর্যায়ে থাকে বলে আমি মনে করি না। সব কিছু কনটেক্সট নিয়ে দেখতে হবে, একটা কনটেক্সটের চেষ্টা আছে এবং কেউ জাস্ট এটাকে হাস্যকর ফান হিসেবে যাতে না দেখাই। কেউ কেউ বলেন Bangladesh এ তো অনেকেই খেলাফত চায়, হ্যাঁ খেলাফত চায়, এবং আমরা সেটাকে প্রটেস্ট করি, আমরা সেটাকে কন্টেস্ট করি, আমরা সেটা হতে দিতে চাই না। ঠিক একইভাবে ঠিক একইভাবে ডক্টর ইউনূসের সরকার পাঁচ বছর থাকবে এভাবে এটা চাই না, এটাকেও আমরা কন্টেস্ট করব, প্রতিবাদ করব। গণতন্ত্র মানে হচ্ছে জনগণের সম্মতি নিয়ে সম্মতি নিয়ে দেশ শাসন করা। সম্মতি নিয়ে আসুক, এত ভালো যদি হয় সবাই সম্মতির পরীক্ষায় যেতে পারে, দল তো তৈরি হয়েছেই, সবাই যেতে পারে, এ ভালো করেছে, ও সেই করে ফেলেছে, সবাই গিয়ে ওই দলে যোগ দিক, নির্বাচিত হোক, দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসুক। শুরু করেছিলাম জনাব নুরুল কবিরকে দিয়ে। এই সরকার আর কি সাফল্য দেখাচ্ছে, যাদের কিছুটা বয়স হয়েছে তারা জানেন এক এগারো সরকারের ক্রেজ কি ছিল। সারা দেশ হুমড়ি খেয়ে পড়েছিল এক এগারো সরকারের ওপরে। তারা সারা দেশকে সোনায় বাঁধিয়ে দেবেন, সে যে দুর্নীতিবাজ একে তেকে ধরে, তারা শুরুতেই রাজনৈতিক দলের লোকজন, ব্যবসায়ী, জেনুইনলি নানান রকম করাপ্ট ব্যবসায়ীকে তারা করাপ্ট ব্যবসায়ীকে ধরেছিল, নানান রকম চাপ দিচ্ছিল, নানান কিছু করছিল। মানুষ অকল্পনীয় ওভারওয়েলমিং সমর্থন দেখাচ্ছিল এক এগারো সরকারকে। আমি তখন দেখতাম জনাব নুরুল কবির টিভিতে এসে এক এগারো সরকারের তীব্র সমালোচনা করতেন, তীব্র বিরোধিতা করতেন, এবং আমি তখন আমার আশপাশের মানুষদের নুরুল কবিরের ওপরে চরম বিরক্তি দেখতাম যে এই লোক কেন এত চমৎকার একটা সরকারের বিরুদ্ধে দাঁড়ায়। বারবার এ কথা বলতে দেখেছি আমি অনেক মানুষ, আমার পরিচিত মানুষদের মধ্যে এটা একটা কমন আলোচনা ছিল। এবং একটা পর্যায়ে বোধ করি চ্যানেলগুলোকে চাপ দিয়ে জনাব নুরুল কবিরকে আর টকশোতে আনা যায়নি, বা খুব রেয়ারলি তাকে আনা হতো, বন্ধ করে দেওয়া হয়েছিল অলমোস্ট। ওনার অবশ্য ব্যক্তিগত সব কিছু হয়তো এতটাই পরিচ্ছন্ন যে এক এগারো তাকে বিপদে ফেলতে পারেনি, ফলে চ্যানেলকে চাপ দিয়ে হয়তো সেটা করা হয়েছিল। কিন্তু যে কথা বলছিলাম, নুরুল কবির সে স্বর্গ থেকে নেমে আসা দেবদূত, এক এগারো সরকারের বিরুদ্ধে প্রথম দিন থেকে কথা বলেছেন, খুব টাফ ভাষায় কথা বলেছেন। সময়ের পরিক্রমা বলে যারা নুরুল কবির ঠিক ছিলেন, যারা নুরুল কবিরকে পছন্দ তখন করেননি,